কিস্তি না, কিস্তি লেগাইছো? হ্যাঁ, কিস্তি দিমু, খিস্তিও দিমু, পাশাপাশি ভইরাও দিমু, বুঝছো? এর লেগে বউরে আমি বাপের বাড়ি পাঠাইছি যে ম্যাডাম তো আবই, আইলে আমি আমার বউর কাছটা এর কাছ থেকে আদায় করে নিবো। তুমি শুধু ঘুমাই থাকো, ওইটা দেখবা সব ছেদা বাদা হয়ে রয়েছে।
ম্যাডাম
ও রাসেল, আমি তো তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম।
বাসায় তো লোক নাই।
কেন, তোমার আম্মা কোথায় গেছে?
আরে আম্মু নানির বাড়ি গেছে।
ও তাহলে কিস্তির টাকা?
এই যে কিস্তি টাকা দিয়ে নিয়ে আইছি আমি।
ও কিস্তির টাকা নিয়ে আসছো, ভালো হয়েছে তোমার পাওয়া।
হ টাকা নিয়ে আইছি।
এখন তো বাসায় গেলে আমি ফিরে যেতাম। হ্যাঁ হুম,
ম্যাডাম আমার জন্য কয়টা কিস্তি আছে?
এই তো বেশি নাই, আর এক মাস কিস্তি দিলে এই তোমার শেষ। আর পাঁচটা কি ছয়টা কিস্তি আছে।
আচ্ছা ম্যাডাম, কিস্তি শেষ হলে পরে আমি কি আর লোন তুলতে পারবো না?
হুম,
আমি বিশ হাজার টাকা লাগবো ইমার্জেন্সি।
অবশ্যই তুলতে পারবা, তুমি এই পাঁচটা কিস্তি শোধ করে দাও, তাহলে তো তুমি বিশ হাজার টাকা কিস্তি উঠাইতে পারতেছো।
হুম এই যে ম্যাডাম টাকাটা কিস্তিটা তুলেন।
আচ্ছা,
অ্যাকশন।
এই তুমি কি তোমার ঘরের বউ মনে করো আমার গায়ের মধ্যে হাত দিয়া বসে রয়েছো?
না আসলে এই যে এরকম করে একটা লাঠি লাগে না, লাঠি তো নাই তার লেগে এরকম।
এই আমি কি তোমার লাঠি? একটা বসতে তো চেয়ার দাও না তোমরা, আইসা দাঁড়ার উপরে কিস্তি নিয়ে যায়, তার মধ্যে আবার আমার শরীরে বর দিতেছো, এত অলস এই ছেলেটা। আচ্ছা, আর যদি কিস্তি নিতে চাও পুরা টাকা পেমেন্ট পুরাটা ক্লিয়ার করে দিয়া, হ্যাঁ তারপরে নিয়ে যাবা, এই অফিসে যা দেখা করবা।
হুম পরিশোধ করা লাগবো। আমার তিরিশ হাজার টাকা দেবেন বুঝছেন?
এই এই ছেলেটা তো অনেক দুষ্ট, আর মার কাছ থেকে কিস্তি নিয়ে যায় কখন এরকম কেন? তুমি গায়ে হাত দিয়ে কথা বলো কেন?
আপনার মতো আমার একটা গার্লফ্রেন্ড আছে, আপনার মতো সুন্দর বুঝছেন?
ও তাই কি এখন গার্লফ্রেন্ড মনে করতেছে আমাকে?
ও আপনার সব দিক দিয়ে দেখেন, আপনি কোন দিক দিয়ে, আমার সব দিক দিয়ে আপনার গার্লফ্রেন্ডের মতো দেওয়া যায়।
এই কি একটা অবস্থা! এই তুমি এত দুষ্ট কেন? হ্যাঁ
এই যে আপনার মতো সুন্দরী মায়া থাকলে না আমার হাত খালি কয় ধর ধর ধর।
এই দুষ্ট ছেলে, হ্যাঁ দর দর দর। এই তোমার বিয়ার বয়স হলে তোমার বাপ নাই বিয়ে ঠিকই করবে। আমি কলম উঠাও, উঠাও কলম।
হম কলম উঠান না তো।
শোনো, এরকম অভদ্রতাই করলে তোমাকে কেউ মেয়ে দিবে না, বুঝতে পারছো? মেয়ে মানুষ দেখলে এরকম হাত নাড়ানাড়ি করা যাবে না, তাহলে মনে হয় চরিত্র খারাপ।
আচ্ছা ম্যাডাম, আপনি কি যমজ বোন আছে? আর যমজ বোন তা লাগবো না, আপনারই লাগবো। শুনেন আপনারে কই, আপনার কিস্তি টেহা বাড়াই দিব মনে, চলেন একটু
তাই না? এই গয়ে গতরে ক্ষয়টা, তারপরে কিস্তি বাড়ি বাড়ি আইটা, তারপরে নেই। আমার ওই তোর ওই টাকার আমার প্রতি লোভ নাই। কত বড় সাহস, কি টাকা বাড়াই দি মনে। হ্যাঁ
দিমনে পাঁচশো, আপনি পাঁচশো লাগলে পাঁচশো দিমনে, এক হাজার লাগলে এক হাজার দিমনে।
মা গো মা, এই পুচকি চেহারা কয় কি রে, আমার পাঁচশো টাকা দিবে? আমার পাঁচশো টাকা দিয়ে কিনতে চাস? হ্যাঁ হাজার টাকা দিয়েও কেউ আমার কিনতে পারে না।
না কিন্তু এ মা মনে হয় আমি একা সুখ পাবো, আপনি মনে সুখ পাবেন না।
এরা তো ডেঞ্জারাস। এই আমাকে সরা সরা, আমার যেতে দাও, ফালতু একটা।
হুম, যাইতে তো যান।
সরেন দিকা। আর শোন, তুই যদি এরকম ফার দ্বারা এরকম করস, তোর মার কাছে আমি বিচার দিব, তোর মার লগে দেখা হোক খালি।
না ম্যাডাম, এ ম্যাডাম আপনার লাগে মজা করছি, প্র্যাঙ্ক করছি আপনার লাগে।
ও তুই দেখতে চাইছিস আমার চরিত্রটা খারাপ না ভালো না?
ও
এর তো মনে করিস না বাড়ি বাড়ি যা কিস্তি দে আমার চরিত্র খারাপ। তোর চরিত্র আগে ঠিক কর, তাহলে বউ পাবি, নাহলে পাবি না।
ম্যাডাম আমার কাছে কিন্তু কোয়েন না, কি ডেঞ্জারাস ম্যাডাম রে।
বেয়াদব ছাড়া।
হ্যাঁ যাই ওই পাড়া সকিনার লাগে দেখা করে আসি, ওর লাগে আমার একটু মিট্টু হইতেছে। এদিক যাবো না এদিক যাবো, এদিক যাই।
সানজিদা আপা না বুঝি না, এরা দরজা লাগে কিস্তির টাইম হলে যায় কেন্দ্রে যায় কিস্তি দেবো, একটা দিনও কেন্দ্রে যায় কিস্তি দেয় না। এই ভাবি, সানজিদা ভাবি ঘরে আছেন নাকি?
কেরা?
ভাবি কোথায়? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কিস্তির টাইম হইলেই আপনি বাড়িতে থাকেন না, ভাগ্যটা ভালো আজকে আপনার পাইছে। আপনার বউ কই?
বউ বউ তো বাবার বাড়ি গেছে।
বাপের বাড়ি গেছে না বাপের বাড়ি পাঠাইছেন? কোনটা
গেছে এমনি দরকার আছিল তো।
দরকার আছিল? ভালো কথা।
কিস্তি কিস্তি শেষ হয় নাই,
কিস্তি শেষ হলে আমার কই কি রে? এই মিয়া, আপনার কিস্তির বউ কি একবারও খুললে দেখছেন কয়টা কিস্তি আছে? আর আপনার বউ যে কিস্তি চালায়, এটাই তো আপনার ভাগ্য। আপনার বউ ভালো মানুষ দেখে কিস্তিটা দিছিলাম, আর আপনি জাগরণ ঘুরাইতেছেন আমারে। আচ্ছা কিস্তি দিবেন তারপরে বাড়ি থেকে যাম, এর আগে যাবো না।
আজকে দেওয়ান লাগবো।
হ্যাঁ
ওখান বউ বাড়িতে নাই, এখন কেমনে কি দেই?
বউ বাড়িতে নেই তাই কি? আপনার বউ কি ইনকাম করে করেন তো আপনি, তাহলে কিস্তি তো আপনিই দিবেন।
ঠিক আছে, এটা তো আমি নিয়ে খাইছি, বউ ওটাই লেগে হবো। দেওয়ান তো আমারই লাগবো, আজকে না দিলে হয় না?
না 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 না, কিস্তি আজকে দেওয়াই লাগবো। স্যার আজকে সাফ সাফ করে দিছে, সানজিদার কিস্তি নিয়া তারপরে বাইতে আইবা, নাহলে তোমার বেতন থেকে কাটবো। প্রতি মাসে আপনার জন্য আমার বেতন থেকে টাকা কাটে।
ঠিক আছে ম্যাডাম, এখন আপনার যখন এতই সমস্যা তাহলে কিস্তি দিমু, তাহলে আহেন ঘরে আহেন,
এত সমস্যা, সমস্যা তো আপনার কারণেই হয়। আসেন কিস্তি আজকে পুরাটাই দিবেন, নাহলে যাওয়া যাই নাই।
পুরাই দিমু, একবারে পুরাই দিমু, নিয়ত করছি করছি।
কিস্তি স্যার আজকে যাবো, পুরাটা দিবেন না মানে? বহুত জ্বালান জ্বালাইছেন আমারে।
আপনি রোদের মধ্যে ঘুরতে ঘুরতে বুঝছেন কেমন যেন ঘাইমে গেছেন গা।
ঘামুম না, কম বাড়ি ঘুরি আমি, একশোটা বাড়ি আমার ঘোরা লাগে জানেন। গলা মোলা আমার হুগায় যায় পিপাসায়, তাও একটা মানুষ কয় না যে এক গ্লাস পানি খাই একটু বইয়া যান, জানেন।
শুনেন, আমি এমনি খারাপ থাকলে কি হবো বুঝছেন, মানুষের প্রতি আমার এক্সট্রা একটা মায়া আছে। হ্যাঁ, আপনি বহেন, একবারে ফ্রিজ দিয়ে ঠান্ডা পানি এনে দিব, কলিজাটা ঠান্ডা হয়ে যাবো।
বাবা আজকে এত মায়া। আচ্ছা নিয়ে হ্যান খাইবার জন্য চাইছে চাইছেন যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে।
হ্যাঁ ভালোই আছে এমনি সঞ্জিতার জামাই, এমনি খোঁজ খবর নাই, কিন্তু নিলে কি হবে বেটার একটাই সমস্যা, কিস্তি দিবার না। দেখি কয়টা জানি কিস্তি রয়েছে।
এই তো পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানির মধ্যে আছে আমার কিছু মেডিসিন, সেটা খাইয়ে পুরাটাই ভরে দেব। নিয়ত করছি করছি।
কিস্তি তো দুই সপ্তাহ জমছে দেখি।
এই যে একেবারে ঠান্ডা পানি।
হ্যাঁ আপনার কিস্তিটা একটু চোখ বুলাই নিলাম, কয়টা রয়েছে। বেশ ঠান্ডা পানিটা হয়েছে কি এখন? শোনেন ভাই, আপনার এই যে দেখেন, আপনি তো আবার বলবেন আমি এত টাকা কিস্তি দিলাম, আমার বউ দিল, আপনি আবার মনে হয় মিশা কথা কইতেছেন।
হ্যাঁ
এই যে এক দুই তিন, দুই সপ্তাহের কিস্তি রয়েছে বুঝছেন। আর কয় টাকা দিবেন
না আমি কইছি তো কইছি যে পুরাটা ভরমু, তারপর
কইছেন তো কইছেন।
কি হলো, কেন নেবেন না?
নিমো তো আমার মাথাটা ঘুরতেছে।
হ্যাঁ হাতে টেহা কয়টা এটা? কাম হয়ে গেছে, কাম হয়েছে। তাই তো তো টাকা তো জিনিস আছে, কাম করবো না কে? কিস্তি নিবা না খিস্তি দিমু এটা দেখতাছি। পাঁচশো টাকা থাক। মহিলা কইছে ওজন না, আমাদের ভালোই ওজন। এই তো আমার বাড়িতে কিস্তি লেগে তুমি আসো না? হ্যাঁ কিস্তি দিমু, পাশাপাশি খিস্তিও দিমু, দেখবা আমি কি জিনিস। এর লেগেই তো, এর লেগে বউরে আমি বাপের বাড়ি পাঠাইছি যে ম্যাডাম তো আবই, আইলে আমি আমার বউর কাছটা এর কাছ থেকে আদায় করে নেবো। কিস্তি না, কিস্তির লেগে আইছো? হ্যাঁ কিস্তি দিমু, খিস্তিও দিমু, পাশাপাশি ভইরাও দিমু, বুঝছো? তোমার প্রতি আমার অনেক দিন ধরে নজর আছিল, সেটা আজকে পূরণ করবো, বুঝছো? তুমি শুধু ঘুমাই থাকো, ওইটা দেখবা সব ছেদা বাদা হয়ে রয়েছে।
হ্যাঁ বেড়া, কি অবস্থা? আমার কাপড় চোপড় এমন কেন? হ্যাঁ C C C C C, আপনি এই ধরনের লোক?
কিসে কে
হ্যাঁ এই পানির মধ্যে আপনি আমার কি জান খাওয়া, পানিটা খাওয়ার পরে আমার মাথাটা চক্কর দিয়েছে, আর আপনি আমার কাপড় চোপড় এলোমেলো কইরা এগুলি কি করছেন?
বেশি কিছু করি না, একটু বলে দিছি।
কেন আপনি আমার সাথে এই আচরণটা করলেন কেন? আপনাকে অনেক ভালো জানতাম আমি। সি
না শোনেন, আমি শুনছি যে আপনার নাকি জামাই নেই, বুঝছেন?
এলে জায়গাটা পতিত রয়েছে, একটু ব্যবহার করে দিলাম।
তাই না? শোনেন, আপনার সাহস কম না। প্রতীক রয়েছে, আপনার কি কইছিলাম যে নাও ভাইয়া যাইবা? হ্যাঁ
না কি এমন ক্ষতি হয়েছে তাই কোনছে?
শোনেন, আপনি যে আজকে কাজটা করছেন না ঠিক করেন নাই। আমি জানি কেন করছেন, যে প্রতিদিন আপনার কাছে কিস্তি চাই বেড়াই, যদি কিস্তি না চাই বেড়াই, এই কারণে আপনি এই কাজটা করছেন। আপনার বিচার আমার কেমন করা লাগে এটা আমার জানা আছে।
এখন এখন মানে এখানে মান সম্মান কিন্তু আমার থেকে আপনার বেশি যাবো, বুঝছেন? অতএব এগুলো নিয়ে নাড়াচাড়া করেন না। আর এই যে কাজটা করছি না, আর একটা কথা শুনে যান, যে মোবাইলে রেকর্ড করা আছে, আপনি যত কইবেন তত ফাইসা যাবেন।
হ্যাঁ, এরে কি যন্ত্রণার মধ্যে পড়লাম আমি।
একটা না যন্ত্রণা কিছুই না।
এগুলি এই ভিডিওগুলি ডিলিট করে ফেলান দেন, আমি কারোর কাছে কিছু কমো না, নাহলে আমার সংসার ভেঙে যাইব গা।
তাহলে একটা তাহলে একটা কাম করে আলান, কি কাম করবেন জানেন?
হ্যাঁ কি?
ওই খাতা থেকে আমার নামটা কেটে দেন।
ও আপনি কিস্তি পরিশোধ করতে হবো তাই তো? প্রতি মাসে তো আমার বেতন থেকে কাটে, আজকে একবারে শেষ করবেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ভিডিও ডিলিট করবেন তো?
আপনি খাতা থেকে আমার নাম কেটে দিবেন, আমি এখান থেকে ভিডিও কেটে দেবো।
আচ্ছা দাঁড়ান, চোরের মার বড় গলা, সিনা চুরি, আবার এক চুরিও করে আবার সিনা চুরিও করে।
বাবা
আচ্ছা দুই সপ্তাহের দুই সপ্তাহের কিস্তি শোধ করতেছি।
করেন তাহলে দুই সপ্তাহ পরে আমি ভিডিও কাটবো নি।
কি কি করেন আপনি? দুই সপ্তাহ পরে ভিডিও করবেন কে?
নামই তো তোমার কইতেছি না, নাম কেটে দেন।
ও বুঝছি, লাল কালির দাগ দিয়ে দিতে কইতাছেন।
হ্যাঁ, যে কিস এই ব্যাট লেখেন, এই ব্যাটার কিস্তি একবারে পরিশোধ।
আচ্ছা ঠিক আছে, এই সাদিয়া ভাবির কিস্তি একবারে পরিশোধ, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখছেন, ওই যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুলে একটু বাঁকা করছি, পের বেড়ে কিস্তি শোধ হয়ে গেল গা। আর আপনি এ জানি দেন, এই বেড়া খুব খারাপ, এই বেড়া কিস্তি দেয় না। আজকে
এটা তো সোজা আঙ্গুলে নিলেন না, ব্যাক আঙ্গুলে কিস্তি শোধ করাইলেন, এগুলি ভালো না, আপনার বিচার হইব, এটা মনে রাখেন।
বিচার হইব।